সম্মানিত দর্শকবৃন্দ, সবুজ আর ধূসর আভার এক অপূর্ব মিতালি এখানে ফুটে উঠেছে এই ঘৃতকুমারী বা অ্যালোভেরার বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা গাছগুলো যেন মাটির বুকে চিরপ্রাকৃতিক আশীর্বাদ হয়ে জেগে আছে। মূল আকর্ষণ দৃষ্টিনন্দন বিন্যাস। এখানে যদি একটু দেখতে পান যে এর যে ফুলগুলো আছে, সেই ফুলগুলা অ্যালোভেরা গাছগুলো বেশ যত্ন সহকারে সারিবদ্ধভাবে এখানে রোপণ করা হয়েছে। মাটির রক্ষতা ভেদ করে ক্যাকটাস সদৃশ্য এই পাতার ঊর্ধ্বমুখী অবস্থান এক ধরনের ধীরতার প্রতীক। প্রতিটি পাতায় গায়ে লেগে থাকা সাদাটে পাউডারের মতো আস্তরণ, যা সাধারণ প্রাকৃতিকভাবে হওয়া অথবা ধুলোবালু হতে পারে। এখানে যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে একটু ভিন্ন ধর্মী টেক্সচার যোগ করেছে। এটি সবুজের মাঝে এক ধরনের রূপালী আভা তৈরি করেছে। প্রাকৃতিক গুণগত আমরা জানি অ্যালোভেরা শুধু শোভার্ধক নয়, এটি ভেষজ গুণে অনন্য রূপচর্চা। ভেষজ গুণে অনন্য এবং রূপচর্চা থেকে শুরু করে সুস্বাস্থ্যের জন্য এর জেল অতুলনীয়। মাটির মমতায় বেড়ে ওঠা মরুকন্যা অ্যালোভেরা, যার প্রতিটি পাতায় লুকিয়ে আছে সুস্থতা, সজীবতার গোপন রহস্য।